হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে সন্ধ্যার টিফিন আমাদের চাউচাউ মাখা। তো এটা দেখলে তোমাদের সবারই জিভে জল চলে আসবে। এটা হচ্ছে নতুন ইউনিকের রান্না। তো দেখো তেলটা গরম করে নিচ্ছে, আর এদিকে চাউমিনটা সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছে। এবার সয়া সস দিল, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, ম্যাগি মশলা, টমেটোর সস দিয়ে, লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে নেব। গরম মশলা একটু ঝাল ঝাল দেওয়ার জন্য দিলাম। তারপর এটাকে ভালো করে মিক্সড করে মিক্সড করে তারপর গরম তেলটা ঢেলে দিলাম। এখন চাউমিনটা দিব। চাউমিনটা দিয়ে ভালো করে মাখবো। ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, নোনতা নোনতা, খেতে ভীষণই ভালো। সন্ধ্যার টিফিন তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। দেখো কেমন টেস্টি হয়েছে। ও মাইন্ড ব্লোয়িং, মুখে জল চলে আসলো। টাটা।